যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
আমাকে আপনি ক্ষমা করে দিন। আমি এতদিন ধরে আপনাদের উপরে অনেক অন্যায় করেছি, অত্যাচার করেছি, এমনকি আমি টমিকে দিয়ে আপনাকে খুন করারও চেষ্টা করেছি।
আজ থেকে তোমার নিজের ভালো থাকার দায়িত্ব তোমারই।
অর্ক ভাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে আমি চেষ্টা করব একজন ভালো মানুষ হবার।
পরাগ কোথায়? ওকে কি খুঁজে পেলি?
না ভাবি, হ্যাঁ, এখন ওকে খুঁজে পাইনি।
আমি টমিকে অনেক টাকার বিনিময়ে অর্ক ভাইকে খুন করতে বলেছিলাম। সে এখন আমার কাছে সম্পূর্ণ টাকা দাবি করছে। সে আমাকে থ্রেট করেছে, যেহেতু সে জানে অর্ক ভাই মরেননি, তাকে খুন করে হলেও সে আমার থেকে পুরো টাকা আদায় করবে, আর তা যদি না হয় সে আমাকে খুন করবে।
রবিন আর অর্কের যদি কোনো ক্ষতি হয়, পরদিন তোমার লাশ পড়বে।
দাঁড়াও, মনে করছো পরাগরে শহর থেকে ভালো করে নিয়ে আইবা?
আপনার দিন শেষ হয়ে গেছে, আমি আর এখন একা নই, সাবধানে কথা বলবেন।
তোমার জন্য আমি দীর্ঘ 3 বছর ওয়েটিং করছি, গুইনা গুইনা 56টা চিঠি দিছি। আমার এত কষ্টের সাধনার কি কোনোই মূল্য নাই?
আপনি ভুল সাধনা করেছেন, আপনাকে আমি পছন্দ করি না। আপনি খুব নিচু মনের লোক, আপনার মধ্যে কোনো শিক্ষার ছাপ নেই।
এসব কি বলতেছো? ভালোবাসা তো আর শিক্ষা দেওয়া হয় না, প্রকৃতির টানে মনে ভালোবাসা হয়। শোনো হেনা, ভালোবাসতে কোনো যোগ্যতা লাগে না।
আপনার মতো বকে যাওয়া মানুষ এটাও জানে না যে ভালোবাসতে যোগ্যতা লাগে কি লাগে না। যাই হোক, আপনি একটা কথা জেনে রাখুন, আমি বিয়ে করলে একমাত্র পরাগকে বিয়ে করব, আর তা যদি না হয় আমার জীবনটুকু শেষ করে ফেলতে আমি দ্বিধা করব না।
হেনা, তোমার আমি একটা কথা বলি, তুমি যদি আমারে বিয়া না করো, ওই পরাগ বাইচে থাকতে পারবো না।
আপনাকে পুলিশে দেওয়া উচিত।
<laughs> পারবা না, পারবা না। তুমি জানো আমার বাবার অনেক ক্ষমতা আছে, পারবা না।
হ্যাঁ আসিফ, আমি অর্কের সাথে নিজে থানায় গিয়েছিলাম, কিন্তু ওখানে পরাগের মতো কাউকে খুঁজে পাওয়ার কোনো রিপোর্ট নেই।
ও আচ্ছা শোনো, তুমি অর্ককে বলো ও যেন কোনোভাবেই হতাশ না হয়। হ্যাঁ, আর ওই থানাগুলো ছাড়াও তুমি বাড়ির আশেপাশে এবং হাসপাতালগুলো একটু ভালো মতো খোঁজো, ঠিক আছে?
হ্যাঁ, আমরাও সেটাই ভাবছিলাম।
এই অর্ককে একটু দেবে?
হ্যাঁ দিচ্ছি। আসিফ।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ অর্ক, অর্ক, আমি ডাক্তার মানুষ, আমাকে তো সারাক্ষণই হাসপাতাল, ক্লিনিক এবং রোগীদের সেবায় নিয়োজিত থাকতে হয়। নাহলে আমি অবশ্যই সারাক্ষণ আপনার সঙ্গে থাকতাম এবং পরাগকে খুঁজে বার করতাম। আমি জানি যে আমার মুখে এই ধরনের কথা ঠিক মানাচ্ছে না, কারণ আজ আমার অবহেলার জন্যই পরাগ হারিয়ে গেছে। I am sorry Arka, I am sorry.
না না, অনিমা তো আমার সাথেই আছে, আমি আপনাকে দায়ী করছি না, যা হবার তা তো হয়েই গেছে। ওকে ওকে, রাখছি।
ওকে, ঠিক আছে।
তোমার আর আমার সাথে থাকবার দরকার নেই, আমি নিজেই পরাগকে খুঁজে নিতে পারবো। আসি।
অর্ক, আমি খুব বড় একটা অপরাধ করে ফেলেছি।
আমাকে বলে লাভ কি
অর্ক, আমি তোমার সাথে অন্যায় করেছি, আমি স্বীকার করতে চাই।
বলো?
আসিফের কোনো অবহেলায় পরাগ হারায়নি অর্ক।
মানে?
আমি নিজে পরাগকে ছেড়ে দিয়েছি, বাড়ির বাইরে বের করে দিয়েছি।
অনিমা, অনিমা তুমি কি করে পারলে কাজটা করতে? কেন করলে?
আমাদের দাম্পত্য জীবনে আমি তোমার অবস্থানকে মেনে নিতে পারছিলাম না অর্ক। আমার খুব কষ্ট হচ্ছিল,
কেন?
কারণ কারণ আমি এখনো তোমাকে ভালোবাসি অর্ক। আমার প্রতিনিয়ত মনে হচ্ছিল অর্ক, আমার আর আসিফের মাঝে তুমি এলে আমাদের দাম্পত্য জীবনে আমরা কেউই সুখী হব না। আমার খুব রাগ হচ্ছিল অর্ক, খুব রাগ হচ্ছিল যখন তুমি এত ডাক্তার রেখে পরাগের ট্রিটমেন্টের জন্য আসিফকে বেছে নিলে। তাই আমি সেই রাতে আসিফ অফিস থেকে ফেরার আগে, এসো এসো আমার সাথে, এসো, বাইরে যাবে পরাগ? চলো, বাইরে অনেক সুন্দর বাতাস, যাবে আমার সাথে? এসো। পরাগ যাবে না? শোনো, বাইরে চলো, অনেক সুন্দর বাতাস, এসো। পরাগ আসো।
তুমি এত অমানবিক অনিমা, ছি! পরাগের মতো একটা পেশেন্টকে তুমি এভাবে বাড়ি থেকে বের করে দিতে পারলে? ও এখন কোথায় আছে, কার কাছে আছে, কি খাচ্ছে? আমি যে মোহন চাচার কাছে অনেক প্রমিস করে ওকে ঢাকায় নিয়ে এসেছিলাম, আজ তুমি আমাকে হারিয়ে দিলে অনিমা, আমাকে হারিয়ে দিলে।
আমি ভুল করেছি অর্ক, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।
সরি।
বাবা,
বল মা।
রঞ্জু আমার সাথে আজও খারাপ ব্যবহার করেছে।
গতকালই রঞ্জুর বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি মা। আমাদের কষ্টটা কোথায় জানিস মা? আমাদের শিক্ষা আছে, সামাজিকতা আছে, শুধু অর্থ নেই, প্রতিপত্তি নেই। থানায় জানাতেও ভয় হয়। ক্ষমতাবান মানুষের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এই যুগে প্রায় অসম্ভব। সামাজিকভাবে পরাধীন হয়ে বেঁচে থাকাটাই হচ্ছে আমাদের জীবন।
তাহলে বাবা আমরা কি করব? রঞ্জুর অত্যাচার আমরা দিনের পর দিন সহ্য করে যাব। পরাগের মাথায় আঘাত করে ওকে নির্বোধ করে দিল, আমরা কেউ কিছুই বলতে পারলাম না। বাবা আমি আর পারছি না।
একটু ধৈর্য ধর মা, অর্ক তো আছেই, পরাগ ভালো হয়ে উঠুক, তারপর সব ঠিক হয়ে যাবে।
বাবা, রঞ্জু দিনের পর দিন যেভাবে সন্ত্রাসী কার্যকলাপ বাড়িয়ে দিয়েছে, এতে আমার ভীষণ ভয় হচ্ছে। ও আমার জন্য পরাগকে পাগল করেছে, তারপর দেখা যাবে ও তোমার গায়ে হাত দিতেও দ্বিধা করছে না। হয়তো অর্ককেও রঞ্জু আঘাত করতে পারে। আর তুমি তো জানোই বাবা, সেদিনও রঞ্জু পরাগকে কুয়াতে ফেলে মেরে ফেলতে চেয়েছিল।
মা, অনেকদিন পরে হলেও আমার হারানো পরিবার আমাকে খুঁজে নিয়েছে। আমরা এখন আর একা নেই। বড় ভাই বাবাকে আমাকে কষ্ট দিয়েছে ঠিকই, কিন্তু দেখ বড় ভাইয়ের ছেলেরাই আর এত বছর পরে হলেও আমাদের ঠিকই খুঁজে নিয়েছে। আসলে রক্তের বন্ধন ধোয়া যায় না। এতদিন তোদের দুই বোনকে নিয়ে এই গ্রামে অসহায়ভাবে পড়ে আছি বলেই রঞ্জুর মতো একটা বখাটে ছেলে আমাদেরকে এতটা ভয় দেখাচ্ছে। একবার ভেবে দেখ, এই সমাজে সুস্থভাবে বেঁচে থাকার জন্যে একতাই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার। তুই কি ভেবেছিস তোর কিছু হলে রঞ্জুকে আমরা ছেড়ে দেব? না না, আমি অর্ককে এখনই ফোন করব। রঞ্জুকে বোঝানো দরকার আজ আর আমরা একা নই।
বাবা।
হ্যাঁ মা।
এই এটা ঠিক কর, আর ওইটা পাশেরটা ঠিক করে রাখ, সব কিছু ঠিক করে সব কিছু ওটা রাখলি। হ্যাঁ হ্যাঁ রে সকালবেলা তো এই কেডা রে, এই তুই কেডা? এই সকাল সকাল পাগল বানে বাহ, কেডা রে এটা? সকাল সকাল করতে আইলো এটা, পাগল নি রে?
মনে হয় 2-3 দিন ধরে কিছু খায় না, কিছু দে না।
আরে বেটা সকালবেলা দোকানটা খুললাম, বানে বাহ, ধর খাইয়া বাবা যা উড়াই তো।
হ্যাঁ আহারে সব পরে গেল। আরে তুমি থাকো থাকো, আমি তুলে দিতেছি, তুলে দিতেছি। ধরো ধরো, খাও খাও খাও।
মতেন তুই যা মিলে যা, চালানটা লয়ে যা, নাম বাইরা। সকাল সকাল।
আসলে কার বাড়ির পাগল কেরা জানে?
পাগলি।
শেষ। কই থাকো?
আরে লোক রে।
অনেক ক্ষুধা লাগছে মনে হয়।
আজ আমি বুঝতে পারছি একজন মানুষের পাপের শাস্তি কি। হ্যাঁ, আমি বুঝতে পারছি এতদিন রায়হান বাড়িতে আমি কতটা অন্যায় করেছি। একজন নারী মা না হওয়া পর্যন্ত তার নারীর অহংকারটুকু বুঝতেও পারে না। যখন তার শরীরে আরেকটি মানুষের জন্ম হয় তখনই তার সমস্ত পাপ বোধগুলো ঘিরে ধরে। আল্লাহ, আমার সন্তান সুস্থ হবে তো? আমার অন্যায়ের যত শাস্তি তুমি আমাকে দিও, তবু আমার সন্তানকে দিও না। আমাকে শুধু মা হবার গর্বটুকু দিও।
পানি ল, পানিটা খা, পানিটা খাইয়া এবার জাগা যা, যেদিকে আসিস সেদিকে যা বাবা, এবার উদ্ধার কর।
কই যাবা কইতে পারো না? তোমার নাম কি? কিছুই তো কইতে পারো না। পাগল। কইতে পারো না তোমার নাম কি?
এই এই থামো তো, ড্রাইভার থামো, থামো বলছি।
ড্রাইভার, নুরু ভাই, নুরু ভাই,
এই যে আপা, কাজটা ঠিক করলেন না, জরিমানা দিতে হবে তো।
ওই জরিমানা দিলে হইব না, থানায় কেস করতে। ওই গাড়িটা আটকা, ওই গাড়িটা আটকা, ওই গাড়িটা আটকাও।
দেখুন ভাই, আমি একজন ডাক্তার, আমি এখানে এসেছি ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। আপনারা হইচই করবেন না প্লিজ।
হাসপাতালে নিলে হবে না, আগে পুলিশ ডাকতে হবে।
পুলিশ মানে? দেখুন, পুলিশ আসতে আসতে মানুষটা মারা যেতে পারে, ওনাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। আচ্ছা, আমার ড্রাইভার অন্যায় করেছে, আমি তো ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আসছি, আপনারা বাধা দিচ্ছেন কেন?
না আপা, জরিমানা লাগবো।
জরিমানা মানে? আপনারা কি ওনার আত্মীয় হন? কে বলুন, কে ওনার আত্মীয়, কে বলুন? আশ্চর্য, একটা মুমূর্ষু রোগী মারা যাচ্ছে আর আপনারা রাস্তায় বসে ব্যবসা শুরু করে দিয়েছেন। জরিমানা নেয়ার আপনারা কারা? শুনুন, আমি এই লোকটাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, আপনারা কেউ যদি বাধা দিতে আসেন আমি নিজে গিয়ে থানায় কেস করব। আপনারা কেউ এদিকে আসবেন না। ড্রাইভার, ড্রাইভার, তাড়াতাড়ি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে?